শাকিব খান নিয়ে আমাদের আজকের আয়োজন। শাকিব খান মালয়েশিয়াতে একটি অনুষ্ঠানে যোগ দিতে সেখানে অবস্থান করছেন। তাকে দেখার জন্য উৎসুক দর্শকদের ভিড় সব জায়গাতেই থাকে। শাকিব খান একটি আইকনিক বাংলা চলচ্চিত্রের নাম। তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে মানুষদের মুগ্ধ করে রেখেছেন দীর্ঘদিন। আর শাকিব খানকে নিয়ে সবসময় সবার মাঝে একটি আগ্রহ কাজ করে। আর শাকিব খানের আসছে বড় বড় প্রজেক্টগুলো একের পর এক যুক্ত হবে ধামাকা। আর ধামাকা মানেই শাকিব খান সবসময় দিতে পছন্দ করেন। এবং শাকিব খানকে নিয়ে আরও দূর এগিয়ে যেতে চাইলে আপনারা আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলের সাথে অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারবেন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের জন্য একটি অপ্রতিদ্বন্দ্বী হিরো। তার লুক, গেট আপ সব কিছুই অনবদ্য এবং তা তিনি একের পর এক তিনি ধামাকা ধামাকা উপহার দিচ্ছেন। কারণ শাকিব খান মানেই সুন্দরভাবে নিজেকে গোছানোভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সবসময় ব্যস্ত থাকেন এবং তিনি তার কোম্পানির জন্য যেমন নিবেদিত প্রাণ, তিনি ঠিকই চলচ্চিত্রের জন্য তিনি একটা নিবেদিত প্রাণ। আর শাকিব খান বরাবরই আপনাদের ভালো ভালো ছবি উপহার দিয়েছেন, দর্শকদের সামনে নিজেকে উপস্থাপন করেছেন, নিজে কিভাবে ভেঙে চুরে নতুনভাবে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে হয় তাকে না দেখলে হয়তো বোঝাই যাবে না। কারণ তিনি বরাবরই ভালো মানের গল্পে ভালো নেট টেকনিশিয়ান এবং ভালো চরিত্রের প্রয়োজনে নিজেকে সেইভাবে গড়ে ওঠান। বরবাদ ছবি নিয়ে তিনি অনেক খাটছেন। তিনি ইন্ডিয়াতেও সমানভাবে জনপ্রিয়, কারণ তার ছবি ইন্ডিয়াতে মুক্তি পেলেও দর্শক তার ছবি সিনেমা হলে দেখতে যায় এবং দুই বাংলাতে তার একটি গ্রহণযোগ্যতা আছে, এটা আমরা বলতেই পারি। তো শাকিব খান বরাবরই ভালো নির্মাণ, ভালো গল্প পেলে তিনি কাজ করে থাকেন। এবারও বরবাদ ছবিতে তিনি অনবদ্য কাজ করছেন, এটা আমরা বলতেই পারি। তো সম্মানিত দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পেজটাকে ফলো দেন নাই, অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন, কারণ একের পর এক ধামাকা আসবে, ধামাকা নিয়েই আমাদের পথ চলা। তো ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকবেন। আর এখন ঠান্ডার সময় আপনার পরিবারের বয়স্ক মানুষের পাশে থাকুন, কারণ তিনি সংসারের বটগাছ। তিনি আপনাদের সেবা করেছেন, এখন আপনাদের উচিত সেই বয়স্ক মানুষটার পাশে থাকা এবং তাকে সেবা করা। ধন্যবাদ সবাইকে।
শাকিব খান নিয়ে আমাদের আজকের আয়োজন। শাকিব খান মালয়েশিয়াতে একটি অনুষ্ঠানে যোগ দিতে সেখানে অবস্থান করছেন। তাকে দেখার জন্য উৎসুক দর্শকদের ভিড় সব জায়গাতেই থাকে। শাকিব খান একটি আইকনিক বাংলা চলচ্চিত্রের নাম। তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে মানুষদের মুগ্ধ করে রেখেছেন দীর্ঘদিন। আর শাকিব খানকে নিয়ে সবসময় সবার মাঝে একটি আগ্রহ কাজ করে। আর শাকিব খানের আসছে বড় বড় প্রজেক্টগুলো একের পর এক যুক্ত হবে ধামাকা। আর ধামাকা মানেই শাকিব খান সবসময় দিতে পছন্দ করেন। এবং শাকিব খানকে নিয়ে আরও দূর এগিয়ে যেতে চাইলে আপনারা আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলের সাথে অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারবেন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের জন্য একটি অপ্রতিদ্বন্দ্বী হিরো। তার লুক, গেট আপ সব কিছুই অনবদ্য এবং তা তিনি একের পর এক তিনি ধামাকা ধামাকা উপহার দিচ্ছেন। কারণ শাকিব।